অসাধারণ একটা দৃশ্য, যেটা হচ্ছে গ্রাম
মানে একদম পারফেক্ট একটা ভিউ।
থেকে নদীর কানেকশন।
কিন্তু হচ্ছে গিয়ে আমার মেন কথাটাই হচ্ছে আমি টায়ার্ড হয়ে গেছি।
হাঁটতে হাঁটতে ফাতেমা is so টায়ার্ড.
হ্যাঁ, এবার বলার জন্য
আমরা এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে এই পাশ দিয়ে আমরা হাঁটতে হাঁটতে আবার আমরা চলে যাব গ্রামীণ যে বাজার আছে, বাজারের ওইখানে। দেখুন নদী, দেখুন নদীতে মাছ ধরা দেখুন। কি হলো তোমার? হ্যাঁ, কি সকালবেলা উঠছে, সেই 6টা বাজে আমার সাথে বের হয়েছে।
টায়ার্ড হয়ে গেছি।
আমি বের হয়ে মাছ কিনছি, তারপরে ঘোরাফেরা করছি। এই যে কাকা, কাকা কই যান? গোসল করবেন? হ্যাঁ, এই বাঁশ দিয়ে কি করবেন? ও, আপনি কি মাছ ধরতে যান না কি করেন? ওটো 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 ওটো, চলো চলো। আমরা এখন নদীর পাড় দিয়ে নদীর পাড়ের মানুষের জীবনযাত্রা আপনাদেরকে দেখাবো। এবং নদীর পাড়ে দেখুন কত নৌকা। আমরা এখন নদীর পাড় দিয়ে যাচ্ছি, কালীগঙ্গা নদীর ধার দিয়ে। This is the symbol of the village economy. এরা এই যে সকাল সকাল। দাদা ভালো আছেন? বাজারে যাচ্ছেন নাকি? বাজারে যাচ্ছেন? ও, আমি যেটা মনে করছিলাম, আমি মনে করছিলাম ওই যে বাজারে যে মাছ বিক্রি করে না, ওনার মনে করছিলাম। ওনার, আপনার ওনার ভাই নাকি না?
না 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 না,
হ্যাঁ, কি নাম ওনার জানি না, আপনার মধ্যে চেহারা তো এই জন্য।
আমার ভাই তো মাছ বেচে,
ওই আপনার ভাই তাহলে? হ্যাঁ, ওই আপনার ভাই তাহলে আপনাকেই মনে করে ডাকছিলাম আর কি।
ইলিশ মাছ বেচে। অসুবিধা
ভালোই আছেন? বাজারে যাচ্ছেন? এই নৌকাগুলো কি মাছ ধরার কাজে ব্যবহৃত হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি মাছ ধরে না এগুলো?
এই নিয়ে মনে করেন যে বেসাল টেসাল ভাই, বেসাল ভাই কত কত দুয়াই পাচ্ছে, কত দাউন বানায়, মানে
হ্যাঁ, ও এইভাবে বাসা থেকে সকালবেলা ছাগলগুলো নিয়ে এসে এখানে আমরা যেটাকে বলি হচ্ছে গোসর দেয়া, ছাগলগুলো এখানে খাবে। আসলে জীবন এখানেই উপভোগ করতে পারলে দারুণ, এক কথায় দারুণ। এই যে এই জালগুলো দিয়ে মাছ ধরা শুনছি ক্ষতি, যেভাবেই মাছ যায় সেভাবেই আটকে যায়। তো আশা করব এই জালগুলো মানুষ পরিহার করবে।
তুমি কিভাবে যাবা?
এই যে বাঁধ হয়েছে না, বাঁধ দিয়ে যাব। ভাই সকালবেলা বাজার করে চলে আসলো। গরুর খাবার কিনছেন নাকি? মাছ তো খুব সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ, কত নিছে?
600 টাকা,
1 কেজি তো হবে না মনে হয় না?
600 গ্রাম।
খুবই সুন্দর হয়েছে। আমিও সকালে মাছ কিনছি,
বটবটি, কুমড়া
আমি এই যে এইখান থেকে কিনছি।
নেওয়া জায়গায়
যাই হোক, thank you ভাই। নাম কি যেন?
মামা শাইন মেয়ে।
Thank you Shahin ভাই। শাহিন ভাই বাজার করে ফিরছে। এই যে দেখুন কি সুন্দর একটা আর্টিস্টিক।
এটা তো আমাদের রিসোর্টে
হ্যাঁ, এটা রিসোর্টে নিয়ে গেলে কিন্তু সুন্দর হয়। হ্যাঁ,
একটু রঙও করে দিন।
কি রঙও করতে হবে আবার। হ্যাঁ, ফাতেমা বুঝতে পারছে এটা রং করলে যে সুন্দর লাগবে।
কেন বলি একটু ট্রাই।
চলো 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 চলো। হ্যাঁ, আমরা হাঁটতে হাঁটতে, হ্যাঁ রিসোর্টে নিয়ে যাবো এটা। হাঁটতে হাঁটতে আমরা বাজারের কাছাকাছি চলে যাচ্ছি। হ্যাঁ বাবা, হ্যাঁ আদাব দাদা, আজকে আপনার সাথে বারবার দেখা হচ্ছে, ঠিক আছে? এই যে দাদার কাছ থেকেই সকালে মাছ কিনছি। দাদা বউ খুব খুশি, মাছ খুব ভালো হয়েছে, বুঝছেন? কাকি কই যান কাকি? ও বাসা কোন দিকে? একদিন আসবো আপনাদের বাড়িতে আমার মেয়েকে নিয়ে ঘুরতে, বুঝছেন? কোন জায়গা যেন দাদা? হ্যাঁ, মাছের জন্য। ও আচ্ছা দাদা, হ্যাঁ। ওয়াও, মনে হচ্ছে আমরা পাহাড়ে উঠলাম, তাই না?
তো গাইস, আমরা এখন পাহাড়ে উঠে গেছি,
ও, এটাকে বাঁধ বলে, এটাকে
আর পাহাড়ের ইংলিশ হচ্ছে হিল।
হিল। হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ বাবা,
জায়গাটা কেউ বানায়, জায়গাটা কেউ বানায়, এই জায়গাটা
হ্যাঁ কি বানাই বুঝি না, কি?
আমরা দাঁড়াইছি,
চলো চলো।
আমরা দাঁড়াইছি
হ্যাঁ,
বানানো আগে হয় না। এদিক দিয়ে
খুবই সুন্দর একটা বাড়ি, যে বাড়ির বারান্দা থেকে ওদিক দিয়ে গেলে এই যে এই বাড়ির ভিতর দিয়ে।
বাবা, এদিক দিয়ে গেলে কোথায়? ও এদিক
হ্যাঁ,
আমরা এ বাড়ির জন্য এই রাস্তাটা।
হুম হুম, খাও।
তারপরে এখনো কোক কিনা বাকি আছে।
কি?
হ্যাঁ,
হ্যাঁ,
কোক কিনা বাকি আছে।
কোক কে খাবে? যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
এই জায়গায় মাছ পাওয়া যায়, একটু একটু পাওয়া যায়।
তাই আমরা
চাইনিজটা কি করে, জাপানরা চাইনিজটা এরকম থাকলেই ছাপাই করে, মাছ খেয়ে দিব, মাছ খেয়ে দিব।
ওকে কি আমরা বাজারে কোন দিক দিয়ে যাবো? এই বাড়ির উপর দিয়ে যাইতে হবে? হ্যাঁ, যাও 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 যাও।
না হলে তোমার হচ্ছে এদিক দিয়ে
আমরা যে পথ ধরে এসেছি এই পথ ধরে আমরা মেন রাস্তায় যেতে আমাদের
ধরো।
কেন আবার এটা ধরতে হবে আমার?
আমি নদীর পাড়ে দিয়ে হাঁটতে হাঁটতে একটা কমিউনিটিতে চলে এসেছি। আমি যেখানে থাকি তার পাশেই আবার চলে এসেছি হাঁটতে হাঁটতে। আশা করি বেশ কিছু সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাতে পেরেছি। এর মাঝে নদী, নদীর পাড়ের মানুষের সাথে কথা বলা, একজন ভাইয়ের বাজার করে নিয়ে ফেরা। আশা করি এরকম অথেন্টিক এবং সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখাইতে পারবো। সাথে থাকবেন Omar এর সাথে, Around Omar এর সাথে, এবং আমাদেরকে কি করবেন ফাতেমা বলো?
করবেন লাইক লাইক
সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন বলে দাও।
সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট বেশি করে করবেন, subscribe করবো আরো বেশি করে করবেন।
Thank you, thank you.